বিলম্বিত রাত্রি দুই বখারা ঘর পরি ব্লক কলামাটিয়া পঞ্চায়েত কলামাটিয়া গ্রাম অন্তর্গত দলিত সাহি গতকাল বিলম্বিত রাত্রি সময়ের সনাতন মল্লিকর পুয়ো শ্রীধর মল্লিক ঘরে কৌশি কারণ অগ্নিকাণ্ড ঘটি তা দুই বখরা ঘর সম্পূর্ণ পুড়ি ভস্মীভূত হয়ে যাইছে অগ্নিকাণ্ডের প্রকোপ এত অধিক যে পাতি থকা গৃহপালিত পশুমানক উদ্ধাৰ কৰিব সম্ভৱ হৈ নতুন অগ্নিকাণ্ডৰে ছিটি ছেপূৰ্ণ জীৱন্ত দগ্ধ হৈ যায় বেলেগ গোটেই গাই আৰু গোটেই বাছুৰী এই অগ্নিকাণ্ডৰে আঘাত হৈ অলপ কি বাইছিল শ্ৰী মল্লিক এই গৃহপালিত পশুমানক উদ্ধাৰ কৰিব যায় নিৰা সংস্পৰ্শলৈ আচিব ফলৰে তুমি গুৰুতৰ অৱস্থাৰে উদ্ধাৰ কৰা যাপুৰ জিলা মুখ্য চিকিৎসাালয় পঠাইছিল পরে সেখানে তা অবস্থা গুরুতর হবার তা কটক বড় মেডিকা স্থানান্তর ঘটনাসলের বরী অগ্নিশম বাহিনী পৌঁছি স্থানীয় লোক সহায়তার নিয় আয়ত্ত করে যাচপুর বরীর স্নেহাংশু শেখর মহান্ত রিপোর্ট কুসুম টিভি